প্রথম আলো, ডেইলি স্টার যে পত্রিকা আছে, সেম কাজ করেছে। এই সন্ত্রাস উস্কে দিয়েছে আলেম উলামা, তুলাবা, মাসাজিদ, মাদারিস, এদেশের তাহজিব তামাদ্দুন, ইসলামিক কৃষ্টি কালচারকে অপমানিত করে ছোট করে কথা বলেছে ওই শাহবাগের চত্বর থেকে, আর তাদেরকে উস্কে দিয়ে আকাশ চুম্বী জনপ্রিয়তায় তাদেরকে পৌঁছে দিয়েছে এই প্রথম আলো আর ডেইলি স্টার। জাতির সামনে আজ পর্যন্ত ক্ষমা চায় নাই, আজ পর্যন্ত লজ্জিত হয় নাই, এখনো পর্যন্ত দিনের পর দিন তাদেরকে অপমানিত করে যাচ্ছে, অপমানিত করে যাচ্ছে। কোনো আলেম যদি মারা যায়, কোনো ইমাম যদি অপমানিত হয়, কোনো ইমামদেরকে যদি নির্যাতন করা হয়, জুলুম করা হয়, সম্মানিত কোনো মানুষকে যদি আঘাত করা হয়, তারা খুব তিরস্কার করে। আর কোনো নাস্তিক, সেই চুচিল সমাজের কিছু মানুষ, একজন দুইজন নারীবাদী, এদেরকে যদি কটাক্ষ করেও কেউ কথা বলে, এমনভাবে তারা হাইলাইটস করে কেমন যেন বিশাল কিছু হয়ে গেছে। এই খারাপ কাজ যারা করে তাদের কোমর ভাঙতে হবে। এটাই হচ্ছে তাদের জন্য সবচাইতে উৎকৃষ্ট উদাহরণ। আল্লাহ তাআলা ব্যবস্থাও করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। গতকাল ব্যবস্থা হয়ে গেছে, আল্লাহর তরফ থেকে হয়েছে, আল্লাহর তরফ থেকে হয়েছে। এই সমস্ত অভিশাপ আমাদের দেশে রাখা যাবে না। অবস্থা খুব খারাপ আছে, খুব খারাপ, খুব খারাপ। আপনি যতক্ষণ পর্যন্ত সন্ত্রাস দমন না করতে পারবেন, সন্ত্রাসীদের গোড়া যতক্ষণ পর্যন্ত আপনি উপড়ে ফেলতে না পারবেন, অতক্ষণ পর্যন্ত আপনি দিনের কাজ পরিপূর্ণভাবে করতে পারবেন না, পারবেন না। আপনি যদি তাদের ব্যাপারে সচেষ্ট না হন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতু মিসলুহা, খারাপ কাজ তার সহযোগিতা করলে ঠিক সেই পরিমাণ গুনাহের ভাগীদার আপনি হবেন। ইসলামের ক্ষেত্রে এই বাংলাদেশে ইসলামের ক্ষতি, দিনের ক্ষতি, দেশের ক্ষতি যেই পরিমাণ তারা করেছে, এই যদি এক পাল্লায় রাখা হয়, একাত্তর সালের আগ পর্যন্ত, একাত্তর সালের আগ থেকে এই পর্যন্ত যত মানুষ যা কিছু করেছে সব যদি এক পাল্লায় রাখা হয়, এই সমস্ত মিডিয়া কৃষ্টি কালচার এরা যা নষ্ট করেছে তার পাল্লা অনেক বেশি ভারী হয়ে যাবে, অনেক বেশি ভারী হবে। এদেরকে আইনের আওতায় এনে জাতির কল্যাণের জন্য এদেরকে বিচার করতে হবে। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় সুন্নাহ। একেবারে বসে মোনাজাত করি, কাইন্দা কাইটা হালুয়া রুটি রান্না করে সব কিছু পাইকারি দরে শেষ করে দিলাম না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখান নাই, এটা শিখান নাই। অন্যায় যে করবে তার বিচার করতে হবে জাতির সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা যখন চুপ থাকি একজন আর একজনকে নিয়ে একেবারে স্বাভাবিকভাবে, আমার আব্বাকে নিয়ে কিছু বলেছে, কিছু কথা বললাম না, মসজিদের ব্যাপারে কিছু আলোচনা করেছে, কথা বললাম না। মাদ্রাসার ব্যাপারে কিছু কথা বলেছে, আমরা একেবারে নাক চুপ করে থাকলাম, নাক চক্ষু সব কিছু বন্ধ করে ঠুপ একেবারে আলাদা, একেবারে আমি সুফি সাহেব, আমি কোনো বিষয়ে মন্তব্য করতে রাজি না, কোনো বিষয়ে মন্তব্য করতে রাজি না। আবার অনেকে তো বলবে যে ভাই আমি নিরপেক্ষ, আমি অরাজনৈতিক, আমি কোনো রাজনীতি করি না, নিরপেক্ষ। নিরপেক্ষ একমাত্র শয়তান ছাড়া কেউ নিরপেক্ষ থাকতে পারে না। যে ব্যক্তি নিজের জন্য, নিজের স্বার্থের জন্য, নিজের আধিপত্য বিস্তারের জন্য, ক্ষমতার জন্য, অর্থের জন্য একজন আরেকজনকে হত্যা করল, রবকে খুশি করার জন্য নয়, দিনের জন্য নয়, ইমানের জন্য নয়, ইসলামের জন্য নয়, নিজের স্বার্থের জন্য যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ও যেন একটা ব্যক্তিকে হত্যা করল না, ও যেন তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। মান কাতালা নাফসাম বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলছেন যে ব্যক্তি মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, আও ফাসাদিন ফিল আরদি, অথবা জমিনের উপরে সন্ত্রাস তৈরি করে দিল, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, ওই ব্যক্তি কেমন যেন একজন মানুষকে হত্যা করে নাই, এক জায়গায় সন্ত্রাস করে নাই, একটা দেশের উপরে অত্যাচার করে নাই, তামাম পৃথিবীর মানুষের উপরে অত্যাচার করেছে। আর একজনকে অন্যায়ভাবে হত্যা করেছে মানে হলো তামাম বিশ্বের সব মানুষকে ওই ব্যক্তি হত্যা করেছে। নাউজুবিল্লাহ। কথাকার আল্লাহ। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর যে ব্যক্তি একজন মানুষের জীবনকে হেফাজত করলো, একজন মাত্র মানুষের জীবন বাঁচিয়ে দিল, ও কেমন যেন একজন মানুষের জীবন বাঁচায় নাই, ও কেমন যেন তামাম পৃথিবীর সব মানুষের জীবন বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সন্ত্রাসী কর্মকাণ্ড করা, সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতরে নিমজ্জিত হওয়া, এইগুলো কোনো ভালো মানুষের কাজ না, ইমানদারের কাজ না, মুসলমানের কাজ না। জুলুম নির্যাতন এগুলো তারাই করে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোমরা করে দেন। যারা জাহান্নামী এগুলো তাদের কাজ। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যারা সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতরে নিমজ্জিত হয়ে যায়, হে নবী আপনি দেখবেন তারা নিজেদেরকে জাহির করার জন্য যা ইচ্ছা তাই করে, নিজের নফসের গোলামি করে, ইগোকে প্রভু বানায়। আমার সাথেই বলেছে, আমাকে নিয়েই করেছে, আমার লিডারকে নিয়েই করেছে। এই জন্য নিজের ইগোকে, নিজের ইগোকে, রাগকে নফসকে প্রভু বানিয়ে যা ইচ্ছা যা মনে চাই তাই করে, আল্লাহ বলছেন ওকে আমি এমনভাবে গুমরাহ করি ওখান থেকে আর কোনোদিন হিদায়াত পায় না, ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড, জুলুম নির্যাতনের কোনো কর্মকাণ্ডের সাথে কোনো মুসলমান সম্পৃক্ত থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। দুনিয়ার কোনো মানুষ যেন এটা ধারণা না করে যারা জুলুম করে, যারা নির্যাতন করে, যারা সন্ত্রাসবাদ করে, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন গাফেল রয়েছেন, এটা যেন দুনিয়ার কোনো মানুষ মনে না করে। আমি আল্লাহ তাআলা এদের ব্যাপারে এক যাররা পরিমাণ গাফেল না, সব কিছু আমি দেখি। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। সব কিছুকে আমি আল্লাহ তাআলা সময় মতো বিস্ফারিত করে দিব। আমি আল্লাহ তাআলা যখন চাইব তখন সব কিছু প্রকাশ পেয়ে যাবে। সেই দিন বুঝবা কেমন লাগে। ওই সময় আমি আল্লাহ তাআলা এই সমস্ত সন্ত্রাসীদের কোমর ভেঙে দিব, এই সমস্ত খারাপ লোক যারা আছে এদের চক্ষু বিস্ফারিত করে দিব, এদের সেই কালো চেহারা সবার সামনে উন্মুক্ত করে দেব। ওই দিন মানুষ সবাই লজ্জিত হবে আর অপমানিত হবে। দুনিয়ার সামান্য সময়, সামান্য টাকা পয়সা, সামান্য শক্তি, অবৈধ টাকা, অবৈধ সম্পদ, অবৈধ অস্ত্র, অবৈধ ক্ষমতা, সব কিছুকে আমি আল্লাহ তাআলা নস্যাৎ করে দিব। সেই সময় অবস্থাটা হবে এমন, ওই মানুষটা লজ্জিত হবে, নিচু হয়ে যাবে, ওই মানুষটা সেই দিন ধ্বংসের কাতারে দাঁড়িয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। তাহলে আমরা এখনও কাজ থেকে নিজেকে সব সময়ের জন্য বিরত রাখার চেষ্টা করব। মালিক তৌফিক দান করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমরা নিজেরা সন্ত্রাসী কর্মের সাথে নিমজ্জিত হব না, সেটা তো আলহামদুলিল্লাহ কোরআনুল কারীম থেকে বুঝলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে বুঝলাম। কিন্তু কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিমজ্জিত হয়ে যায় তাহলে আমরা কি করব? কথা বলেন না। আমাদের এলাকায় সন্ত্রাস আছে না? বিভিন্ন জায়গায় দেখি একজন মানুষকে আর তিন চারজন মানুষ ধরে পিটাইছে, এমনকি আহত করেছে, জখম করেছে, এমনকি মেরেই ফেলে দিয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত এখানে সেখানে হত্যা, গুম, নির্যাতন আছে না নাই? ধর্ষণ, হ্যাঁ, একজনের জমি আরেকজন দখল করা, এই সমস্ত প্রতিনিয়ত আমাদের সামনে ঘটতেছে, ঘটতেছে না? আমরা কি করব? কথা বলেন, কি করব? তাকিয়ে তাকিয়ে দেখব? আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার বাইরে পিটায় মারে ফেলছে, আল্লাহ আমার বাইরে তুমি জান্নাত দাও, আর যারা মেরে ফেলছে তাদেরকে হিদায়াত দাও।
এরকম দোয়া করবো? হ্যাঁ, আমার বোনকে নির্যাতন করেছে, জুলুম করেছে, ধর্ষণ করেছে, এখন আমি আমার বোনকে সুন্দর করে সান্ত্বনা দিলাম যে বোন, জীবনে যা কিছু হয়ে গেছে আল্লাহর হস্তে কিছু মনে করো না, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা হয়তোবা তোমার কোনো পাপের শাস্তি তোমাকে দিয়েছে। আর ধর্ষণকারী যে আছে তার জন্য দোয়া করলাম, আল্লাহ আমার বোনের উপরে যে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, আল্লাহ তুমি তাকে হিদায়াত দাও, তুমি তার নেক হায়াত বাড়ায় দাও, আল্লাহ তুমি তাকে দিনের পথে কবুল করে নাও। এই দোয়া করবো নাকি? হ্যাঁ, এটাই হচ্ছে মূল বিষয়। সবার জন্য দোয়া নয়, হেদায়েতের দোয়া সবার জন্য নয়। লিমিট ক্রস করে দোয়া করা নিষেধ, লিমিট ক্রস করে দোয়া নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রথমে আমরা সবার জন্য, সব মানবতার জন্য দোয়া চাই। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে ঈমান দাও, সবাইকে হিদায়াত দাও, সবাইকে তুমি তোমার দিনের জন্য কবুল করে নাও। এই দোয়া আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য করব, ঠিক কি না? আল্লাহর কাছে দোয়াই করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, দুনিয়ার সব ভালাই তুমি আমাদেরকে দান করো, আর সব বালাই থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে দাও। দুনিয়া এবং আখিরাতের বালাই যা আছে তা থেকে হেফাজত করো, দুনিয়া এবং আখিরাতের ভালাই যা আছে তা আমাদেরকে তুমি দান করো, জাহান্নাম থেকে মুক্তি দান করো। এই দোয়া তো আমরা করবই, কিন্তু অপরাধী যারা, অপরাধ যারা করে, এদের ব্যাপারে আমাদের ভূমিকাটা ইসলাম কি নিতে বলেছে? বিষয়টা হচ্ছে, যখনই আমরা কোনো অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, তখন এক শ্রেণীর মানুষ আমাদেরকে তোহমাত দেয়, তোকমা দেয়, হ্যাঁ হুজুর মানুষ হয়ে এইরকম কথা বলল, একজন আলেম এভাবে আচরণ করলো, একজন আলেম প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধ পরায়ণ হলো, মানুষকে এভাবে উৎসাহিত করলো, না এটা আলেম না, এ ও তা, এই শ্রেণীর উক্তি আমাদেরকে দিয়ে তারা বোঝায়। কিরে ইমাম সাহেব, কোনো তোমাদের নবী বা আমাদের নবী কি এইভাবে এইভাবে মানুষের সাথে আচরণ করতে বলেছে? তুমি এইভাবে এইভাবে আচরণ করছো কেন? এক শ্রেণীর মানুষ আমাদেরকে তখন এভাবে বুঝাইতে যায়। তাদের জন্য উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেমন মসজিদের ইমাম ছিলেন, তিনি তিনি যেমন মেহরাবের খতিব ছিলেন, তিনি যেমন দাঈ ইলাল্লাহ ছিলেন, তিনি যেমন নবী এবং রাসূল ছিলেন, তিনি রাষ্ট্রনায়কও ছিলেন, তিনি জজ ছিলেন, তিনি একজন উকিল ছিলেন। তিনি সমাজের খারাপ কাজ যখন দেখেছেন সেগুলোকে তিনি জাস্টিফাই করেছেন, অবজার্ভ করেছেন। করার পরে সন্ত্রাসী অপরাধী যারা ছিল তাদের বিচার তিনি করেছেন নাকি করেন নাই? কথা বলেন। অপরাধী যারা তাদের বিচার তিনি করেছেন, বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করিয়েছেন। জুলুম নির্যাতন এইগুলো যারা করে, এই সন্ত্রাস বাহিনী যারা আছে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হস্তে দমন করেছেন, করার জন্য আদেশ করেছেন। আমরা ওই সমস্ত মানুষের উপরে যখন জুলুম নির্যাতন হবে, যারা দেশের জন্য কল্যাণকর, যারা পরিবারের জন্য কল্যাণকর, আমার সমাজের জন্য কল্যাণকর, আমার ভবিষ্যতের জন্য কল্যাণকর, এদের উপরে যখন জুলুম নির্যাতন হামলা হবে, আর আমি মসজিদে বসে তাহাজ্জুদ নামাজ পড়ে শুধু আল্লাহর কাছে কান্না করতে থাকবো, এই কথা আমার রাসূল শিখান নাই, এই কথা রাসূল শিখান নাই। গত শুক্রবার জুমার নামাজের পরে শরীফ উসমান হাদি রহমতুল্লাহি আলাইহি, তার উপরে যারা হামলা করেছিল, এই হামলা একদিনের হামলা না, অনেক দিন ধরে কল্পনা হয়েছে, জল্পনা হয়েছে, ছক এঁকেছে, প্ল্যান পরিকল্পনা করে এই হামলা যারা গত জুমার পরে করেছে, চালিয়েছে, ওদের জন্য আমরা এখন কি করব? দোয়া করব বসে বসে? কথা বলেন? No, never. এই হামলাকে যারা প্রশ্রয় দিয়েছে, এই খুনিকে যারা পালাতে সাহায্য করেছে, জাতির সামনে উন্মুক্ত করে এদের বিচার করা, এদেরকে শাস্তি দেওয়াই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। কোনো মানুষ যদি এখন ঘরে বসে থাকে, ওসমান হাদির জন্য যদি দোয়া করে, এটা তার জন্য শোভনীয় নয়। দোয়া আমরা করব, অবশ্যই করব। সবচাইতে বেশি করণীয় যে কাজটি কাজ যে কাজ আমাদের, তা হচ্ছে কারা এই কাজ করেছে ফাইন্ড আউট করে এক একজন করে জাতির সামনে উন্মুক্ত করতে হবে, তাদের বিচার করতে হবে।